জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম একটা জায়গা আছে। সর্বোত্তম কি একটা জায়গা, একটা জমিন আছে। ওই জমিনের নাম কি কেউ জানেন? এই পৃথিবীর মধ্যে সবথেকে বেশি দামি, সবথেকে বেশি মূল্য যেই জায়গার ফজিলত আল্লাহ তাআলা কোরআন হাদিসের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ বলেছেন, ওই জায়গাটার নাম কি আমরা জানি? ওই জায়গাটার নাম হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে একটা জমিন, একটা জায়গা, ওই জায়গাটার দাম সবথেকে বেশি। আর ওই মদিনা শরীফের একটা জায়গা আছে, যেই জায়গার নাম রসুল বলেছেন মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। রসুল বলেছেন আমার ঘর এবং মিম্বারের মধ্যবর্তী স্থান। এই যে আমরা এখন মসজিদে মিম্বরের মধ্যে খুতবা দেই, এটা আমার আপনার কোনো আলেমের, কোনো মুহাদ্দিস মুফাসসির মুহাদ্দিসিনের, কোনো ফুকাহের কোনো বানানো জায়গা না। এই মিম্বরে রসুল খুতবা দিয়েছেন মদিনা শরীফে। সুবহানাল্লাহ।